আজ আমাদের এই অঞ্চলে একটা হনুমান এসেছে। এই হনুমানটি কোত্থেকে এসেছে কেউ সঠিকভাবে বলতে পারে না। দেখলেই বোঝা যায় এই দলছুট হনুমান অবাধে বিচরণ করছে, তবে কাউকে কোনো আঘাত করছে না। তবে মাঝে মাঝে মুখ ভেসকানি করতে দেখা যায়। যদিও বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃকোলে। এই হনুমানের চাহনিটা দেখার মতো ছিল। যাই হোক, দলছুট এই হনুমানের বেদনার মধ্যেই দিন কাটছে বলে প্রতীয়মান হচ্ছে। আজকে সারাদিন এই বাড়ি থেকে অন্য বাড়ি সারাক্ষণ পায়চারি করছে। দেখার জন্য মানুষও কম ছিল না। যাই হোক, আমাদের এই অঞ্চলে হনুমানের দেখা পাওয়াটা খুবই বিরল। মাঝে মাঝে দলছুট হয়ে এভাবেই হনুমানরা আমাদের এই গ্রামে আসেন। কেমন লাগলো বন্ধুরা? ধন্যবাদ।